নতুন একটি দিনে আপনাকে স্বাগত। আপনার আজকের দিনটি আনন্দ এবং সাফল্যে ভরে উঠুক। দেখে নিন আপনার রাশিফল আজ কি বলতে চাইছে। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা দশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা চোদ্দ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী, রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী, সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শুভ, বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত, তারপরে শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের চন্দ্র রাশি তুলা রাশিতে সারাদিন থাকবে। আজকের শুভ সময় সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং থাকবে নটা আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে বারোটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ড কাল রয়েছে দুপুর তিনটে বাইশ মিনিট থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ রয়েছে বরলক্ষ্মী ব্রত। এই দিনটি বিবাহিত মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ শুক্রবার এই ব্রত পালন করা হয়। দেবী মাতা লক্ষ্মীর একটি বিশেষ রূপ বর লক্ষ্মীর পূজা করা হয়। স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অত্যন্ত ভক্তি সহকারে পালিত হয়ে থাকে। বৃষ রাশি Taurus, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে তুলা রাশিতে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রের ষষ্ঠ ঘর হলো রোগ, শত্রু, ঋণ, প্রতিযোগিতা এবং দৈনন্দিন কাজের স্থান হিসেবে পরিচিত। আপনার রাশির অধিপতি শুক্র এবং আজকের দিনটি শুক্রবার, যা আপনার জন্য একটি ইতিবাচক দিন হতে চলেছে। তবে ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থান কিছুটা চ্যালেঞ্জ এবং কঠোর পরিশ্রমের ইঙ্গিত দিচ্ছে। স্বাতী নক্ষত্রের প্রভাবে আপনার আজ সমস্ত পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখতে হবে।
কেমন কাটতে চলেছে আজকের দিনটি। আজকের দিনটি আপনার জন্য কর্মব্যস্ততা এবং কিছু চ্যালেঞ্জিং নিয়ে আসতে চলেছে। আপনাকে দৈনন্দিন রুটিন এবং কাজের প্রতি অনেক বেশি মনোযোগী দিতে হবে। কঠোর পরিশ্রম করলে তার ফল অবশ্যই পাবেন, তবে ছোটখাটো বাধা বিপত্তি বা বিরোধের সম্মুখীন হতে পারে। নিজের ধৈর্য এবং শান্ত স্বভাব দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হবে আজকের দিনে আপনাদের মূল চাবিকাঠি। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে আজ কাজের চাপ অনেকটাই বেশি থাকতে চলেছে। সহকর্মী বা অধস্তন কর্মীদের সাথে আপনাদের ছোটখাটো মতবিরোধিতা দেখা দিতে পারে, তাই বিতর্ক এড়িয়ে চলুন। আপনার দায়িত্বশীলতা এবং পরিশ্রমী মনোভাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। নিজের কাজ গুছিয়ে নিন এবং সময় মতো শেষ করার চেষ্টা করুন। অফিসের রাজনীতি থেকে নিজেকে আজকের দিনে দূরেই রাখুন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি পরিশ্রমের। পড়াশোনায় সাফল্য পেতে হলে আজকে অতিরিক্ত মনোযোগ বসাতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। রুটিন মাফিক পড়াশোনা করলে আজকের দিনে আপনারা বিশেষ লাভদায়ক হবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। আয় স্বাভাবিক থাকলেও অপ্রত্যাশিত কিছু খরচের সম্মুখীন হতে পারেন, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। আজ নতুন করে কোনো ঋণ দেওয়া বা নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। বাজেট পরিকল্পনা করে চললে আর্থিক স্থিতিশীলতা আপনাদের আজকে বজায় থাকতে চলেছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি কিছুটা দুর্বল হতে পারে। কাজের চাপে সঙ্গীকে ঠিকমতো সময় দিতে না পারার কারণে সামান্য ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং তার অনুভূতিকে গুরুত্ব দিন। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি গুরুত্ব প্রদান করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ নজর দিতে হবে। ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে পেটের সমস্যা, হজমের গোলমাল বা ছোটখাটো সংক্রমণের আশঙ্কা রয়েছে। সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে বিশ্রামে নিন কাজের ফাঁকে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে ক্রিম এবং হালকা নীল। শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার হিসেবে দিনটি শুক্রবার হওয়ায় কোনো দেবী মন্দিরে সাদা ফুল বা সাদা মিষ্টি অর্পণ করুন। এটি আপনাদের মানসিক শান্তি প্রদান করবে। কাজের চাপ বেশি থাকলেও মাঝে মাঝে ছোট ছোট বিরতি নিন। যে কোনো রকম বিতর্ক বা ঝগড়া থেকে নিজেকে দূরে রাখুন এবং শান্ত থাকার চেষ্টা করুন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রে আনুমানিক দুটো চল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে আনুমানিক নটা দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে আনুমানিক তিনটের দিকে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।